একদিন এক রাজ্যের দরবারে ছিলেন এক বিচক্ষণ মন্ত্রী। রাজা তার প্রতিটি বড় সিদ্ধান্ত নেওয়ার আগে এই মন্ত্রীর পরামর্শ নিতেন। এ কারণে দরবারের অনেকেই মন্ত্রীর প্রতি ঈর্ষান্বিত ছিল। একদিন রাজা মন্ত্রীকে বললেন, তুমি খুব বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে একদম বোকা, তার কোনো জ্ঞান নেই। মন্ত্রী বিস্মিত হয়ে বললেন, মহারাজ, কেন এমন বলছেন? আপনি কিসের ভিত্তিতে আমার ছেলেকে বোকা বলছেন? রাজা উত্তর দিলেন, প্রতিদিন সকালে যখন আমি প্রজাদের সাথে দেখা করতে যাই, তখন তোমার ছেলে সেখানে থাকে। আমি প্রতিদিন তাকে জিজ্ঞাসা করি, সোনা আর রূপার মধ্যে কোনটি বেশি মূল্যবান, কিন্তু সে প্রতিবারই বলে, রূপা। রাজ্যের সবাই একথা শুনে হেসে উঠল, আর মন্ত্রীর মন খারাপ হয়ে গেল। তিনি বাড়ি ফিরে ছেলেকে জিজ্ঞাসা করলেন, বলতো, সোনা আর রূপার মধ্যে কোনটি বেশি মূল্যবান? ছেলে তৎক্ষণাৎ উত্তর দিল, অবশ্যই সোনা। মন্ত্রী অবাক হয়ে বললেন, তাহলে তুমি প্রতিদিন রাজার সামনে মিথ্যে উত্তর দাও কেন? ছেলে হেসে বলল, বাবা, প্রতিদিন সকালে রাজা বাজারে এসে আমাকে ডাকে, দুটো মুদ্রা আমার সামনে রাখে, একটি সোনার আর একটি রূপার। তারপর তিনি বলেন, যেটা বেশি মূল্যবান সেটা নাও, আমি রূপার মুদ্রাটি নিয়ে নেই। আর রাজা হেসে চলে যান। মন্ত্রী জিজ্ঞাসা করলেন, কিন্তু তুমি সবসময় রূপার মুদ্রাই কেন নিও? আজ তোমার জন্য দরবারে সবাই হাসাহাসি করেছে। ছেলে তার ঘরে গিয়ে একটি সিন্দুক দেখাল। সিন্দুক ভর্তি ছিল রূপার মুদ্রায়। মন্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এতগুলো রূপার মুদ্রা কোথা থেকে এলো? ছেলে মুচকি হেসে বলল, বাবা, এগুলো প্রতিদিন রাজা আমাকে দেন। যদি একদিন আমি সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রাটি নিয়ে ফেলি, তবে রাজা আমাকে আর কখনো জিজ্ঞাসা করবেন না, আর আমি প্রতিদিনের রূপার মুদ্রাটিও হারাব। রাজা আমার উত্তরে হাসেন, আমিও প্রতিদিন একটা করে রূপার মুদ্রা পাই। একদিনের সোনার মুদ্রার চেয়ে প্রতিদিনের রূপার মুদ্রা আমার জন্য বেশি লাভজনক। ছেলের বুদ্ধি দেখে মন্ত্রী গর্বিত হলেন। তিনি বুঝতে পারলেন, অন্যরা ছেলেকে বোকা ভাবলেও সে আসলে খুবই বুদ্ধিমান। এরপর থেকে যখন কেউ তার ছেলেকে বোকা বলত, তিনি শুধু মুচকি হেসে চলে যেতেন।
তো বন্ধুরা, অনেক সময় কিছু মানুষ সামান্য কাজ করেও নিজেকে বড় কিছু মনে করে, আবার কেউ কেউ চুপচাপ অসাধারণ কাজ করে ফেলে। যদি তুমি জানো তুমি সঠিক, তবে অন্যরা কি বলল তা নিয়ে চিন্তা করার দরকার নেই। পৃথিবী অনেক সময় যাকে বোঝে না তাকেই পাগল বলে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আমরা আবার নতুন একটি গল্প নিয়ে আসব। ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো আর জীবনে এগিয়ে চলতে থাকো।